ক্লাসরুম ২টি, ৪টি শ্রেণীর পঠনপাঠন ওই দুয়েই রইল বাকি ২, চতুর্থ আর পঞ্চম শ্রেণী ভরসা গাছতলা। পূর্ব বর্ধমান জেলার ভাতারের খুন্না বানেশ্বরপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এমনটাই চোখ সওয়া বাস্তবতা। প্রশ্ন হল, কদিন ধরে এই হাল প্রাইমারি স্কুলটির? তা নয় নয় করে বছর সাতেকের ব্যাপার তো বটেই, ভাবা যায়। ওই স্কুলের প্রধান শিক্ষক শেখ জানে আলম জানাচ্ছেন, আগে স্কুল চলত ৬ ঘরের পুরনো ভবনে, তার অবস্থা বহুকাল আগেই ভঙ্গুর, বিপজ্জনক তো বটেই। সেই ভবন ছেড়ে ১৯৯৫ সালে নির্মিত ২ শ্রেণীকক্ষে তাই বছরের পর বছর ধরে চলছে পাঠদান।
এখন আমি প্রশাসনের কাছে আবেদন রাখবো যে বর্তমান বিল্ডিংটার মানে বর্তমান ঘরগুলো, শ্রেণীকক্ষগুলোর যা অবস্থা, তাতে যে কোনো সময় কোনো বড় ধরনের বিপদ ঘটে যেতে পারে।
সহকারী শিক্ষক সুবিনয় মোদকের অভিযোগ, জেলা শিক্ষা বিভাগে বারবার চিঠি দিয়েও সমস্যার সুরাহা হয়নি। বিপজ্জনক পুরনো ভবন ভেঙে সেখানে নতুন বিল্ডিং তোলা হোক চাইছেন তিনি।
আমরা সবাই ঠিক করি যে গ্রামের মানুষজনকে ডেকে কি করা যায় সেটা আমরা তাদের সঙ্গে আলোচনা করব এবং আমরা একটা মিটিং ডাকি, যেখানে আমাদের স্কুল লেভেল মনিটরিং কমিটি ছিলেন এবং গ্রামের মা বাবারা, ছেলে বা বাচ্চাদের মা বাবারাও ছিলেন এবং প্রত্যেকের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তে আসা হয় যে এই বিল্ডিং খুবই বিপজ্জনক অবস্থা এবং এইখানে যে কোনো দিন দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেক্ষেত্রে একটা বড় রকম কোনো ক্ষতি হতে পারে, সেহেতু এই বিল্ডিংকে পরিত্যাগ করাই শ্রেয়। সেই জন্য আমরা আর এই বিল্ডিংয়ে কোনো রকম ক্লাস করি না সেই থেকে।
পড়ুয়া মোট ১২৫ জন, শিক্ষক সংখ্যা ৬ এবং এভাবেই চলছে পড়াশোনা। ঘেঁষাঘেঁষি, চেঁচামেচি, হুটোপাটি, রোদ, বৃষ্টি, ঝড় এসব সইতে সইতেই বিদ্যার্জন। রাজ্যের প্রাথমিক শিক্ষার পরিকাঠামো ভাতারের এই স্কুলের দৃষ্টান্তে উজ্জ্বল বা আশাব্যঞ্জক মনে হওয়ার কোনো কারণ আছে কি? High news network.